বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এলাকায় কেউ মারা গেলে মৃত্যু উপলক্ষে বিবাহের ন্যায় খাবারের আয়োজন করা হয় এবং জানাজার পর এলান করা হয় যে খাবার না খেয়ে কেউ যেন না যায়। শরীয়তের দৃষ্টিতে মৃতের বাড়িতে এমন আয়োজন করার বিধান কি? উত্তর, কেউ মারা গেলে মৃতের বাড়িতে দাওয়াতের আয়োজন করা বিদাত। সাহাবায়ে কেরামের যুগে এটিকে নিষেধ ও মন্দ কাজ গণ্য করা হতো। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মৃতের দাফন কার্য শেষ হওয়ার পর তার বাড়িতে একত্রিত হওয়া এবং আগতদের জন্য খাবারের আয়োজন করাকে শরীয়ত নিষিদ্ধ এর অন্তর্ভুক্ত গণ্য করতাম, শরীয়তের নিষিদ্ধ এর অন্তর্ভুক্ত গণ্য করতাম। এই ভিত্তিতে ফুকাহায়ে কেরাম এটিকে বিদাত বলেছেন। কেননা দাওয়াতের আয়োজন তো করা হয় কোনো আনন্দ উৎসবের সময়, কোনো বেদনার মুহূর্তে নয়। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তো হলো মৃতর পরিবার পরিজনের খাবারের ব্যবস্থা করা, যেন তাদেরকে মৃতের জন্য ব্যস্ততা এবং শোকাহত থাকার কারণে অনাহারে থাকতে না হয়। আর প্রশ্নোক্ত কাজটি এর সম্পূর্ণ উল্টা ও বিপরীত, তাই এ থেকে অবশ্যই বিরত থাকতে হবে।